গেদি মানুষের মতো হাত মাতে এক জায়গা হরি আজকে আবার ফুল বানা হালা দিছি, সেইটা দেখার লাগি সারা পাবনার লোক চলে আসে। কোনে জানেন আমার পাবনা জেলার সাথে থানা দুলাউর ইউনিয়নের আলোক দেওয়ার মাঠে ও ছিল না কয় আজকে আমার মাঠে হলো ফাইনাল ফুটবল খেলা ছিল, এইটা খেলা দেওয়ার লাগি সকলেই চলে আসে। তাই আমার এই গুদু গুদু কেদা কেদা করে সব কটা লি কলি মাসে একটু শুটিং হরি খাই গিয়ে দেই তো কেম্বা ঠে এর লিগে মোট কটা লি দেই কি মা কেবা মে বাহারি লাসে মাসে ঘুরে ফেরে। আর ই ঘরে সম্পর্কে একটু কই বুঝছেন, আমারও যত মনে করেন যে একটু কাম মামলা লাগে সব হলালি আমলা কামলা দিই আমরা সবগুলো একসাথেই, কারণ আমরা আমার গ্রামের নাম হচ্ছে এখানে আলোক দেয়ার, একই গ্রামের একবারে তেইশটি একই ক্লাসে পড়াশোনা করি বুঝছেন, ইটু আলাদা আলাদা নাই, ওই ঘুরি ফিরি দেখতে পেলে বাপ দাদা ভাই দাদার বোটে একসাথে একই ক্লাসে। হম হুম এই দুঃখের কথা কোনে থবো, তেইশটি একই গ্রামের একসাথে, এর লেগে আমার আনন্দ খান সেই লেভেলের বাড়ি গেছে। আর আজকের ফুটবল খেলাটা মনে করেন যে আমার জীবনের একখান তৃতীয় থাকবি, কারণ মেলা গুলো আসিল সেই তেইশ চব্বিশটির মধ্যে তিন মনে করেন যে চলে গেছে মেলা কয়টা, সেই আকাশ দিয়ে উড়ি মুড়ি সেই বিদা আসে, আর কয়েকটা লইছে মেলা দূরে দূরে, আর ইতো কয়টা আছে এ কয়টা এখন এক জায়গা হয় না, হয়তো এরপরে আর অবিউল হয় এডি শেষ। এটা মনে করেন যে কীর্তির ঠেলা আইসি আইসি কইতেছি, আসলে বাস্তবতায় মনে করেন যে আমার মনের মধ্যে একটু কষ্টই লাগতেছে। তো কথা হচ্ছে দেখো, আমার আজকে ফাইনাল খেলা ছিল, সেই খেলা দেখার লাগি কত মানুষ আসি চলে আসে, ইরি আল্লাহ এক কোটি টাকা দিবি, এক লাখ টাকা দিবি আর পঞ্চাশ হাজার টাকা দিবি, এডি হচ্ছে এখান ছিল প্রাইজ মানি বুঝছেন। এইটা কিটা পাইলো রাজশাহী পাওয়া গেছে, এ আমার বিভাগের মধ্যেই আছে, সেই ভাল লাগলি। এর লাগি খুচিত খুচিত দাও, এ মহিলা মানুষের মতো লাভ বানাচ্ছে ফুল বানাচ্ছে, এ বানা বানা হুলু লুলু টুলু লুলু কি লাভ পাইতেছে দেখো না, সব কয়টা একবারে একসাথে আবার জামা কাপড় পরিছে, কি দেখো না একই কালারের জামা কাপড় পরিছে। ওরে আল্লাহ কত মানুষ আইছিল, মাঠ মাঠ একবারে ভরি টুবু টুবু হয়ে গেছিল। হাই রে ভালো লাগলো, এদের টাহার মানে বুঝছেন তো ভালো থাকে।